ভোটের মাঠে জামায়াতের নতুন বাংলাদেশ স্লোগান, দাঁড়িপাল্লায় কি কাটবে দুর্নীতি সন্ত্রাস? স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ এক্সক্লুসিভ রিপোর্টে। সামনে জাতীয় নির্বাচন, আর এই ভোটের মাঠে নিজেদের ভিন্ন পথে হাঁটার বার্তা নিয়ে নামল জামায়াতে ইসলামী। তাদের মূল স্লোগান, একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ। ঢাকা-৮ আসনের প্রার্থী ও নায়েবে আমির অ্যাডভোকেট ড. হেলাল উদ্দিন জামায়াতকে কেবল রাজনৈতিক দল নয়, বরং মানবিক সংগঠন হিসেবে তুলে ধরছেন। সম্প্রতি শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি স্পষ্ট বলেন, নতুন বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদকে আবির্ভূত হতে দেওয়া হবে না। যারা খুন, ধর্ষণ, লুটপাট করছে, তাদেরকে ভোটেই বয়কট করতে হবে। জুলাইয়ের শহীদদের স্বপ্নের বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র গড়তে তিনি দেশবাসীর প্রতি দাঁড়িপাল্লা প্রতীকে সমর্থন দেওয়ার আহ্বান জানিয়েছেন। তাদের প্রতিশ্রুতি, জামায়াতের নেতৃত্বে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত নতুন বাংলাদেশ। অন্যদিকে ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ড. শফিকুল ইসলাম মাসুদ দাবি করছেন, দেশের সবচেয়ে বড় সংকট দুর্নীতিমুক্ত নেতৃত্বের অভাব। তার মতে, দুর্নীতিগ্রস্ত নেতৃত্বের হাতে ক্ষমতা গেলে দেশ আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। তিনি হুঁশিয়ারি দেন, দাঁড়িপাল্লায় ভোট দিলেই এদেশে আর কখনো ফ্যাসিবাদের জন্ম হবে না, থাকবে না সন্ত্রাস, চাঁদাবাজ বা লুটেরা। ড. মাসুদ আরও জানান, জামায়াতের নেতৃত্বে আলেম ওলামা এবং সিভিল কমিটির সমন্বয়ে আগামীর সমাজ পরিচালিত হবে, যেখানে কোনো একক দল প্রভাব বিস্তার করতে পারবে না এবং জনগণ জুলুমের শিকার হবে না। তিনি মনে করিয়ে দেন, ছাত্রশিবির যেভাবে ডাকসু, রাকসুতে নতুন সম্ভাবনা এনেছে, জামায়াতও ক্ষমতায় গেলে বাংলাদেশকে বিশ্বের বুকে নতুন ধারায় তুলে ধরবে। ঢাকা-৪ আসনের প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনও একই সুরে বলেন, জনগণ আর কোনো দুর্নীতিগ্রস্ত বা সন্ত্রাসী নেতৃত্বকে ক্ষমতায় বসাবে না। তিনিও ন্যায়ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানান। জামায়াতের এই নতুন বার্তা, অর্থাৎ দাঁড়িপাল্লায় ভোট দিলে দেশ হবে দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত, দেশের জনগণ কি তাতে ভরসা রাখবে? এটাই এখন ভোটের রাজনীতির মূল প্রশ্ন। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জামায়াতের নতুন বাংলাদেশ স্লোগান কি জনমনে প্রভাব ফেলবে? মন্তব্য করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।